বাংলাদেশের সর্বদক্ষিণে সাতক্ষীরা জেলা সদর থেকে ৬৪ কিলোমিটার দক্ষিণে শ্যামনগর উপজেলার এই বুড়িগোয়ালিনী ইউনিয়ন জনপদটি সুন্দরবন লাগোয়া। সুন্দরবনের কোল ঘেঁষে বুড়িগোয়ালিনী ইউনিয়নের খোলপেটুয়া নদী, চুনা নদী, কদমতলা নদী, খোসালখালী খাল, মগরা খাল ও জবাখালী খালে এ অঞ্চলের কাঁকড়া শিকারীরা নানা বয়সের শিলা কাঁকড়া ধরেন বছরে প্রায় ৬ মাস।
এটা হচ্ছে দোন কাঁকড়া মারা
টোপযুক্ত বড়শিসহ নানা ধরনের জাল ও ফাঁদ দিয়ে এখানকার কাঁকড়া শিকারীরা শিলা কাঁকড়া মূলত ধরেন কাঁচামাল হিসেবে স্থানীয় কাঁকড়া ঘেরগুলোতে যোগান দেওয়ার জন্য।
এটা গুণের একটা হিসাব আছে, গুণের হিসাবে
বাংলাদেশের ১৫ প্রজাতির কাঁকড়ার মধ্যে বাণিজ্যিক চাহিদা সবচেয়ে বেশি মাড ক্র্যাব বা গ্রিন ক্র্যাব বা ম্যানগ্রোভ ক্র্যাবের। শিলা সেরাটা বৈজ্ঞানিক নামের এই কাঁকড়াকে স্থানীয়রা বলেন শিলা কাঁকড়া।
মোহাম্মদ আলমামুন হোসেন, গ্রাম বুড়ি গোয়ালিনী। আমরা এই যে সকালে ভোরে যাই 6টার দিকে কাঁকড়া মারতে। ওই পারে হচ্ছে সুন্দরবন থাকি আমরা, এই পারে সকাল 6টার দিকে যাই সুন্দরবনে, আসি হচ্ছে বেলা 2টার দিকে। কাঁকড়া মেরে মাঝে মাঝে অনেক দূরে যাই, 5 দিন 6 দিন থাকা পড়ে, তারপর আবার বাসা আসতে হয়। আর হচ্ছে কাঁকড়া এটার কিলো আপনার মনে হয় 600 টাকা। এখন কাঁকড়া খুবই কম সুন্দরবনে, আগে প্রচুর হতো, কিন্তু এই যে মাছ মারার জালিরা আছে, মাছ মারতে যায়, গিয়ে অনেক বৃষ্টি মারে তো নদীতে, এই জন্য কাঁকড়া অনেক কমে গেছে।
কাঁকড়া শিকারীদের কাছ থেকে শিলা কাঁকড়া কিনে কাঁকড়া ব্যাপারীরা চালান করেন আড়তে। আড়ত বা ডিপো থেকে এসব কাঁকড়া কেনেন খামারিরা।
তোলা সব গরু যে 40 টাকা দিয়েছে, 500 এক নিস কেন ওই মিটার আমার দেখাচ্ছে, মিটারটা নিয়ে দিয়ে মাপ দিয়ে দিই কতটা।
তোলার সাইজ ভালো, তো আমার 80 করে দিস কেন? নেই মামুন ভাই আসো। 380 টাকা করে দিস কেন?
আর 70 টাকা করে দিস কেন? এখন আছে তোমার হইছে কতটা হবে না, ধরো 4 কেজি হবে না, তাহলে হিসাব কর কত করে আছে।
4 কেজি হচ্ছে তোর মনে কর 12, 4 4 16, 16 সপ্তাহে তুই বাদ দে 100 টাকা, 1500 টাকা।
3 4 12 আর আছে 1500 টাকা।
হ্যাঁ
1 2 3।
ঠিক আছে।
বুড়িগোয়ালিনী ইউনিয়নের ২০টি গ্রামের একটি এই দাতিনাখালী। দাতিনাখালী গ্রামসহ পুরো শ্যামনগর উপজেলায় প্রায় ১৮২ হেক্টর জায়গা জুড়ে রয়েছে কমবেশি ১,১১০টি কাঁকড়ার ঘের। কাঁকড়া ঘেরগুলোর ৬৯০টি হার্ডশেল কাঁকড়া চাষের আর ৪২০টি সফটশেল কাঁকড়া চাষের। শ্যামনগরের ঘেরগুলোয় আগে একচেটিয়া চাষ হতো চিংড়ির। মড়ক ও প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেকে এখন ঝুঁকেছেন কাঁকড়া চাষে। সুন্দরবনের সম্পদ আহরণে মাস ছয়েকের নিষেধাজ্ঞা আর চিংড়ি চাষের বেহাল অবস্থার কারণে এখানকার কাঁকড়া ঘেরগুলো হয়ে উঠেছে নানা পেশার মানুষের কর্মসংস্থানের বিকল্প ক্ষেত্র। শ্যামনগরের বুড়িগোয়ালিনীতে নরম খোলসের কাঁকড়া চাষ শুরু হয়েছে ২০১৪ সাল থেকে। ক্র্যাব কালচার বা কাঁকড়া চাষ সাধারণত হয় তিন পদ্ধতিতে: হয় বেষ্টনী ঘেরা পুকুরে, নয়তো চিংড়ি ঘেরে চিংড়ির সাথে কাঁকড়া মিলিয়ে, কিংবা উন্মুক্ত জলাশয়ে খাঁচা পদ্ধতিতে। বিশেষ ধরনের ভাসমান মাচায় নরম খোলসের কাঁকড়া চাষ করা হয় খাঁচা পদ্ধতিতে। ভাসমান মাচা ছাড়াও ছাউনি দেয়া প্ল্যাটফর্ম এবং প্লাস্টিকের খাঁচাসহ কয়েক পদের বিশেষ উপকরণ লাগে এই পদ্ধতিতে। কাঁকড়া নিয়মিত বিরতিতে খোলস বদলায়, ফলে প্রচুর খোলস জমে কাঁকড়া ঘেরে। কাঁকড়ার পরিত্যক্ত এসব খোলস গুঁড়া করে পটাশিয়াম সমৃদ্ধ জৈব সার বানানো যায়। প্লাস্টিকের সচ্ছিদ্র এসব খাঁচাতেই কাঁকড়া ফ্যাটেনিং পদ্ধতিতে বড় হয় এবং খোলস বদলায়। চিংড়ির তুলনায় কাঁকড়া চাষে ঝুঁকি কম, উৎপাদন খরচ কম, জায়গাও কম লাগে, রোগবালাইও নেই বললেই চলে।
ছাউনি দেয়া প্ল্যাটফর্মটির নিচে লম্বালম্বি ভাসমান মাচা। প্রতিটি ভাসমান মাচায় চার সারিতে শত শত প্লাস্টিকের খাঁচা। প্রতিটি খাঁচায় একটি বা দুটি করে কাঁকড়া। কাঁকড়া ঘেরে উপযুক্ত পানি ও পানির প্রবাহসহ অনুকূল পরিবেশ সৃষ্টির দরকারি নানা উপকরণ ও আয়োজন লাগে খাঁচাবন্দি কাঁকড়াগুলোর বেড়ে ওঠা নিশ্চিত করতে। দরকারি পরিবেশ, উপকরণ ও জনবল থাকায় স্থানীয় ও বহিরাগত উদ্যোক্তারা একের পর এক কাঁকড়া ঘের গড়ে মাত্র এক দশকে বদলে দিয়েছেন দাতিনাখালী গ্রামের দৃশ্যপট। বুড়িগোয়ালিনী ইউনিয়ন সদরের ৬.৫ কিলোমিটার দক্ষিণে ২০১৫ সালে প্রতিষ্ঠিত অ্যাকোয়াম্যাক্স লিমিটেডের এই সফট শেল ক্র্যাব ফার্মটি দাতিনাখালী গ্রামের সবচেয়ে নামকরা কাঁকড়া খামারগুলোর একটি। অ্যাকোয়াম্যাক্সের প্রশিক্ষিত জনবল মানসম্মত ও পরিবেশবান্ধব প্রক্রিয়ায় নরম খোলসের কাঁকড়া উৎপাদন করে প্লাস্টিকের খাঁচায়।
চেক চলছে, কাঁকড়াটা চেকিং চলছে, ঠিক আছে। ও আমরা লোকজন অনেকে কাজ করতেছে তো অন্য পুকুর থেকে এই পুকুরে হলো আপনার ট্রান্সফার করতেছে, মানে একটু পাল্টানো হচ্ছে আমরা বক্সগুলো, যে এইখানে এখন মাল রয়েছে অনেক, সেইখানে এখন রাখছে। এই যে আপনি দেখতে পাবেন এখানে বক্সগুলো।
খাঁচা পদ্ধতিতে হার্ডশেল কাঁকড়া থেকে সফটশেল কাঁকড়া উৎপাদনের জন্য এখানে খাঁচাবন্দি কাঁকড়া প্রতিপালনের ধাপভিত্তিক কাজ চলে নিয়মিত।
সুন্দরবন থেকে যে কাঁকড়া আহরণ করা হয় সেগুলো আমরা বাজার থেকে কিনে এনে আমরা পুরো মানে পর্যায়ক্রমে আমরা বক্সে ছাড়ি। এটার 1 থেকে 2 দিন পরে খাবার দেই।
প্লাস্টিকের প্রতিটি খাঁচায় শুরুতে ঠাঁই পায় সাধারণত ৮০ থেকে ১০০ গ্রাম ওজনের হার্ডশেল কাঁকড়া। খাঁচার ভেতরেই কাঁকড়াগুলো বেড়ে ওঠে মোটা তাজাকরণের ধাপভিত্তিক যত্ন আত্তি পেয়ে।
ওই পুকুর খালি আছে আপাতত।
খাঁচায় বন্দি থাকলেও ঘেরের সামগ্রিক পরিবেশ বেড়ে ওঠা কাঁকড়াগুলোর জন্য উপযোগী হওয়ায় মৃত্যুহার খুব কম। এ কারণে কাঁকড়ার উৎপাদনশীলতা এখানে বেশি। এখানে চলছে কাঁকড়ার খাবার তৈরির কাজ। পোয়া মাছ ও তেলাপিয়া মাছ সহ নানা প্রজাতির মাছ কেটে টুকরা করা হয় খাঁচার কাঁকড়াগুলোকে খাওয়ানোর জন্য। কাঁকড়া মাংসাশী ও সর্বভুক, শামুকসহ অন্য জলজ প্রাণীর মাংস পেলেও খায়। কাঁকড়া ঘেরের কর্মীরা প্রয়োজনমাফিক খাবার খাঁচার কাঁকড়াগুলোকে খাওয়ান নিয়মিত বিরতিতে। ভাসমান মাচা দড়ি দিয়ে টেনে এনে কেটে রাখা মাছের টুকরা ঢুকিয়ে দেয়া হয় কাঁকড়ার প্রতিটি খাঁচায়। সাধারণত কাঁকড়ার দেহের ওজনের ৫% সমপরিমাণ খাবার খাওয়ানো হয় প্রতিদিন। শ্যামনগর উপজেলায় প্রতি বছর এভাবে নরম খোলসের কাঁকড়া উৎপাদন হচ্ছে কমবেশি ১,৫০০ টনের মতো। কাঁকড়া বেশ দ্রুত বড় হয়। ঠিকঠাক মতো খাবার পেলে ১৮ থেকে ২০ দিনের মধ্যেই বিক্রির উপযোগী হয় এখানকার কাঁকড়া। ঘেরকর্মীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ৪ ঘণ্টা পরপর নির্দিষ্ট খাঁচা খুলে দেখা ভেতরের কাঁকড়া খোলস পাল্টেছে কিনা। শিলা কাঁকড়া সাধারণত দিন বিশেক পরপর খোলস পাল্টায়।
রাখার পরে এই কাঁকড়াটা হলো খোলস নিচ্ছি। খোলস নেওয়ার পরে হলো আমরা হলো 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার ভিতরে এটা হলো আপনার হলো ওপরে ওঠাই। এই যে কাঁকড়াটা দেখেন, এই কাঁকড়াটা হলো পুরোটা হলো একদম সফট, একদম নরম। এটা নেওয়ার পরে হলো আমরা হলো অক্সিজেন দিই। অক্সিজেন দেওয়ার পরে আমরা হলো 40-45, কোনো সময় হলো 1 ঘন্টাও সময় লাগে। এটা পুরো আমাদের হলো অক্সিজেন দিয়ে রাখা। কাঁকড়াটাকে একটু সফট হয়ে যায়, মানে নরম থেকে একটু হালকা একটু শক্ত হয়ে যায়। তারপরে এটা হলো আমরা নিয়ে যাই হলো আপনার এতে প্রসেসিংয়ে।
পুরনো শক্ত খোলস পাল্টানোর পর ভেতরের নরম খোল নরম থাকতে থাকতেই সংরক্ষণ করলে মেলে কাঙ্ক্ষিত soft shell crab বা নরম খোলের কাঁকড়া। নরম খোলের বিক্রয়যোগ্য কাঁকড়া ওজনে সাধারণত ২০০ থেকে ২৫০ গ্রাম হয়। খাঁচা থেকে সংগ্রহ করা নরম খোলের কাঁকড়া চালান হয় কাঁকড়া ঘেরের প্রসেসিং প্ল্যান্টে। আন্তর্জাতিক মান অনুসারে প্রক্রিয়াজাত করার পর বেশিরভাগটা রপ্তানি হয় এশিয়া, ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের নানা দেশে।
এই কাঁকড়াটা হচ্ছে বক্স থেকে চাষ করার পরে সেই কাঁকড়াটাই এই কাঁকড়াটা হচ্ছে সফটসেল ক্রাব বলা হয়। এই কাঁকড়ার পুরাটাই খাওয়া যায়। এতদিন হয়তো আপনারা হার্ড কাঁকড়া, শক্ত শেলযুক্ত কাঁকড়া যেটা খাইছেন ওইটা আর এটার ভিতরে অনেক ডিফারেন্স। ওইটা খাইতে আপনার অনেক পেড়া নিতে হয়, ওইটা ভাঙতে হয়, ওর ভিতর থেকে মিট বাহির করে খাইতে সেটা আর কি খুব একটা কষ্টকর। কিন্তু এইটা আপনার পুরাটাই ভিন্ন, পুরাটাই সফট, একবারে দেখেন নরম কাঁকড়া, এটা পুরাটাই ধরে আপনার খাওয়া যায়। আমরা এই কাঁকড়াটা মিস্টার ক্রাব নামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আগে আপনাদের কাঁকড়াটা দেখাই। আমি আগে বলছি এই কাঁকড়াটা পুরাটাই খাওয়া যায়। এই যে দেখেন, এরকম আপনাদের জন্য 100 গ্রামের প্যাকেট করা কাঁকড়া। এটা হচ্ছে কিভাবে রান্না করবেন সেটা বক্সের গায়ে দেওয়া আছে, বক্সের গায়ে দেখতে পাবেন। তারপর আমি একটু বলি, কাঁকড়াটা শুধুমাত্র কোনো কাটা বাছা ঝামেলা ছাড়াই আপনারা এটা তেল গরম দিয়ে যেভাবে পেঁয়াজি বেগুনি এগুলো তৈরি করে সেভাবে আর কি এটা আপনারা খাইতে পারবেন এবং অনেক সুস্বাদু এটা। এটা হচ্ছে ক্রাব হাফ কাট, যেটা ওই সবসেল কাঁকড়া দিয়েই তৈরি। কিছু আমাদের সিক্রেট মশলা এবং ব্রেড ক্রাম দিয়ে এটা তৈরি করা হয়েছে। এর আরো একটা আইটেম আছে, সেটাও আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে ক্রাব নাগেট, কাঁকড়ার শুধুমাত্র মিট, এটাও আছে আমাদের আইটেম।
আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
ক্রমবর্ধমান চাহিদা পূরণের সামর্থ্য বাড়িয়ে নরম খোলসের কাঁকড়া চাষে সম্ভাবনাময় এই সাতক্ষীরা হতে চলেছে দারুণ সম্ভাবনার নতুন এক দিগন্ত।